আসসালামু আলাইকুম। HaQeeQah আবারও বয়েজ টু এডাল্ট বয়েজের 6 পকেটের কার্গো প্যান্টটি রিস্টক করে ফেলেছে। যারা হোলসেলে বয়েজ টু এডাল্ট বয়েজের 6 পকেটের কার্গোটি নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর আগের স্টকটি খুবই অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের স্টক আউট হয়ে গিয়েছে, তাই আবারও এনেছি। আলহামদুলিল্লাহ এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এক্সপোর্টের শিপমেন্টের প্রোডাক্ট, ভালো স্টিচ আছে এবং ফেব্রিক কোয়ালিটি টুইল ফেব্রিকের মধ্যে। এটা সুইং কোয়ালিটি দেখতে পারেন এবং ফ্রন্ট সাইডে দুটো পকেট এবং থাইতে দুইটা এবং ব্যাক সাইডে দুইটা পকেট থাকবে। ব্যাক সাইড কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম, একদম এক্সপোর্ট গ্রেডের প্রোডাক্ট। যারা হোলসেলে 6 পকেটের কার্গো প্যান্ট নিতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ছয়টা কালার অ্যাভেলেবেল রয়েছে, প্রতিটা কালার ইনশাল্লাহ ডিটেলসে দেখাবো। এটা একটি কালার, সাইজ 2-3 বছর থেকে 14-16 বছর পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের। স্টিচের লেভেলটা দেখতে পারেন, ফেব্রিক খুবই প্রিমিয়াম এবং খুবই আরামদায়ক ফেব্রিকটি। এটা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা আরেকটি কালার, বেজ কালারের মধ্যে, এবং এবার নতুন আরেকটি কালার এসেছে ব্ল্যাক কালার। প্রতিটি প্রোডাক্টে 12 পিসের ব্লিস্টার করা থাকবে এবং রেশিও প্রতিটি সাইজ 2 পিস করে থাকবে, 12 পিসের ব্লিস্টার থাকবে। সর্বনিম্ন এটি আমাদের কাছে 60 পিস নিতে পারবেন এবং ইনসাইড সুইং কোয়ালিটিটা দেখতে পারেন, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এটা আরেকটি কালার। আমরা অল ওভার বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চাচ্ছেন খুবই শীঘ্রই আমার সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।